সাথে আসলে মাছ উঠে আসে। আর নদীটা আপনাদের দেখাই, বিশাল এরিয়া নিয়ে আসলে বড় মাছ। ওহ, অনেক মাছ উঠেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিশাল বড় বেতজাল, ভাইয়েরা টেনে যাচ্ছেন আর মাছও ইনশাল্লাহ আসতেছে। মোটামুটিভাবে টানার প্রসেসটা আপনারা দেখতে পাচ্ছেন যে একজন করে আগে আসে, তারপরে ওনারা এই যে দড়ি আছে এটা বাজিয়ে টানতে থাকে। তো আসলে এটা শরীর শক্তিরও ব্যাপার। আর বিশাল এরিয়া নিয়ে জাল দেওয়া হয়। আর আরেক ভাই এখান দিয়ে টানছেন, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন মাছ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা নিয়ামত।
এই তোমার কি দিছে?
এই যে মোটামুটি আলহামদুলিল্লাহ। হুম, না দরকার নেই। এই যে দেখুন মাছ, তারপরে এই যে দেখুন প্রচুর মাছ উঠেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এই যে এখানেও মাছ, তো আলহামদুলিল্লাহ অনেক মাছ উঠেছে, দেখতে পাচ্ছেন। এই যে বাইং মাছ, তারপরে এই যে গাওরা মাছ, তারপর ওইখানেও আছে। তো আলহামদুলিল্লাহ ভাইরা খুব খুশি। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন বড় মাছ, ওহ অনেক মাছ উঠেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে নদীর নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাছ ধরা হচ্ছে। আপনারা দেখুন, এই যে দেখুন আল্লাহ তাআলার নিয়ামত, প্রচুর পরিমাণে মাছ।
ছোটগুলার কাটা খুব ধারালো।
যাক আলহামদুলিল্লাহ, একের পর এক মাছ
ধরে এরা কৌশল করে ধরে, আমরা ধরম বা ধরি
উঠে আসতেছে।
প্রচুর কাটা।
এই যে দেখুন ভাই নেটটা টানতেছে, এই টানের সাথে আসলে মাছ উঠে আসে। আর নদীটা আপনাদের দেখাই, বিশাল এরিয়া নিয়ে আসলে এই জালটা পাতা হয়। দেখুন এই যে টান দিচ্ছে, আর মাছগুলো যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
অনেক মাছ কিন্তু উঠে আসছে।
দেখতেই পেলেন
লক্ষ্য করে দেখতে পাবেন অনেক গাওরা মাছ, স্থানীয় ভাষায় গাওরা মাছ বলা হয়।
অনেক পরিমাণে মাছ।
একটা বল আইছে আর একটা আইর আইছে সম্ভবত।
শান্ত ভাই,
ভাই ভাই বল বল ভাই ভাই বল গেল, এই যে বল গেল, বল গেল, ধরেন ধরেন ধরেন, এই যে গেল গেল গেল।
এই ভাই বল আমি ধরতেছি। এই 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 ধরে লাইছে, সাবাস সাবাস সাবাস।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ভাই বল ধরে লাগছে, এই যে ভাই দেখছেন, পাগলা কিন্তু রে ভাই যাইতো গা।
নদীর বোয়াল লাফ দিয়ে উঠে গেছিল। দেখ ভাই, দাও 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 এদিকে ভাই, এদিকে এদিকে এদিকে।
ভাই এই মাছটার নাম একটু বলবেন?
যে দেখুন বোয়াল, যেটা হচ্ছে আপনার দেখা একদম জাতা বোয়াল, আপনারা দেখতে পাচ্ছেন একদম তাজা, আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, হাত হাত দিবেন না। এই যে এই যে কাকা আরো মাছ নিয়ে আসলো, এই যে দেখেন আইড় মাছ আছে, তারপর বোয়াল মাছ আছে, পোয়া মাছ আছে।
এটা হচ্ছে ওনাদের জাল,
একবারে তাজা মাছ।
তাজা মাছ।
মিক্সিং করা হচ্ছে।
বোয়াল।
একজন বাইরে হলো।
মিজান বাইরে এই যে এই যে লুকা, এই লুকা কিন্তু।